আমাকে মেরে বালি চাপা দেওয়ার পর আমাকে আবার ফের ক্যানে তোলা হলো, শুধু একটা মেয়ের জন্য। আর এরা এদিকে গরুর মতো কাজ করছে। এদের কাজ দেখে আমি আর থাকতে না পেরে আমি লেগে গেলাম শরবত বানাতে, ওদের ঘর খাওয়াবো বলে। আর শরবতটা খাওয়ার পর এরা এখন জিসিবির মতো কাজ করছে। আর কিছুক্ষণ কাজ করার পর আমাদের এই হেল্পারটা হ্যান্ডেল মারতে, ও সরি, মশলা মাখাতে শুরু করেছে। আর আমাদের মশলা ভাঙা পুরোটা ছাদের কমপ্লিট, এখন মাত্র শুধু এইটুকু জায়গা বাকি আছে। এদিকে আমি কুকুরের মতো হাঁপিয়ে গেছি। আমাদের ঠিকাদার নিচেতে কাজ করছে, চলো ওর কাছ থেকে একবার ঘুরে আসা যাক। নিচে এসে দেখলাম আমাদের ঠিকাদার আজকে সিঁড়িগানি করছে। আর আমাদের ঠিকাদার রাগে রাগে কাট্টাগুলাকে সব পিটিয়ে ভেঙে দিচ্ছে, কেন জানি না, জিজ্ঞাসা করতে হবে। ও যে হঠাৎ করে এরকম করছে, এটা তো আমাকে জানতেই হবে। আমি জিজ্ঞাসা করতেই ও আমাকে বলল, এই বাড়ির কাজ শেষ হয়ে গেছে, কিন্তু এই বাড়ির মেয়েটা আমাকে এখনো পর্যন্ত দেয়নি টাকা। আর এর আগে আমাদের ঠিকাদার কাট্টাগুলা সব ভেঙে ফেলছে। আর ছাদে এসে দেখলাম এই 18 বছরের মেয়েটা ঘষাঘষি করতে শুরু করে দিয়েছে। তারপর ওকে বললাম, তুই ঘষ, আমার তো বয়স হয়ে গেছে। তোমাদের ঘর বলছি, ভিডিও ভালো না লাগলেও তোমরা লাইক কমেন্ট করে যেও।